এখন আমাদের আগামী কয়েকদিনের যে পূর্বাভাস, তাতে ছাব্বিশ তারিখ পর্যন্ত আমাদের সব দক্ষিণবঙ্গের সব জেলাতেই প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। যেমন আগামী চব্বিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সম্ভাবনা নর্থ সাউথ চব্বিশ পরগনা আর আমাদের উত্তর আর দক্ষিণ চব্বিশ পরগনা দুটোতেই, আর পূর্ব পশ্চিম মেদিনীপুর। আর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা হাওড়া, হুগলি, কলকাতা, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া। আর সবই সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সর্বত্রই হবে। কালকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, হুগলি, বাঁকুড়া আর বাকি সব জেলাতেই এক দু এক দু জায়গায় হেভি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর ছাব্বিশ তারিখেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। ছাব্বিশ তারিখের পরে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত কম হওয়ার সম্ভাবনা থাকবে। বৃষ্টিপাত হবে, অনেক জায়গাতেই বৃষ্টিপাত হবে হালকা থেকে মাঝারি, কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। উত্তরবঙ্গে বৃষ্টিপাত এখন কমই থাকবে। আগামী চব্বিশ ঘন্টায় কেবল কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কম থাকবে। আগামী কয়েকদিনেই কম থাকবে। ছাব্বিশ তারিখে কালিম্পং, জলপাইগুড়িতে এক ভারী বৃষ্টিপাতের এক জায়গায় সম্ভাবনা আছে, কিন্তু কমই থাকবে, কেবল এক দু জায়গায় হতে পারে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টায় কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, আর তার সঙ্গে এক দু পশলা তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। কলকাতাতে চব্বিশ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে।
এগুলো থেকে ইম্প্যাক্ট
ইম্প্যাক্ট যেটা, সেটা হচ্ছে আপনার এর জন্যে মেন যেটা আছে আপনার শহর এলাকায়, যেমন কলকাতা শহরে যদি আমি বলি, ট্রাফিক কনজেশন হয়, তার জন্যে কিছু কিছু যেমন আন্ডারপাস রোডগুলোতে বা লো লাইং এরিয়াতে জল জমে যাওয়ার সম্ভাবনা থাকে। বাকি সব জায়গাতেই লো লাইং এরিয়া যেগুলো আছে সেগুলোতে টেম্পোরারিলি জল জমতে পারে। আর যেগুলো ভালনারেবল, যেগুলো কাঁচা বাড়ি বা কাঁচা রোড, সেগুলো কিছুটা ইয়ে বৃষ্টিপাতের জন্য ক্ষতিগ্রস্ত হতে পারে, এগুলোই আছে। আর রিভারের যে বৃষ্টিপাত, বৃষ্টি হওয়ার জন্য রিভার লেভেলেও কিছুটা বাড়বে, কিন্তু যেটা রিভারের কতটা কি বাড়বে বা ফ্লাডের ব্যাপারে সেটা আমাদের সেন্ট্রাল ওয়াটার কমিশনে যেটা দেখতে হবে।
মৎস্যজীবীদের জন্য।
হ্যাঁ, মৎস্যজীবী হ্যাঁ মৎস্যজীবীদের জন্য রয়েছে।
সতর্কবার্তা হাওয়া
মৎস্যজীবীদের জন্য আমাদের উত্তর বঙ্গোপসাগরে আগামী তিন দিন যে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ যেতে মানা করা আছে, কারণ আমাদের স্কোয়ালি ওয়েদার থাকবে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, কিন্তু অ্যালং the coast line থাকবে না। কোস্ট লাইন তো বাতাসের গতিবেগ কোস্ট থেকে কিছুটা দূরে আমাদের বঙ্গোপসাগরে, উত্তর বঙ্গোপসাগর এলাকায় থাকবে। সেজন্য আগামী তিন দিন সমুদ্রে যেতে মানা করা হয়েছে মৎস্য।
বজ্র বজ্রপাতের কোনো।
বজ্রপাত তো রয়েছে, বললাম প্রথম দিনই, আগামী চব্বিশ ঘন্টায় বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বৃষ্টিপাত যেটা হবে সেটা বজ্রবিদ্যুৎ সহই কিছু কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা।